বাধ্য হয়ে করতে হইল, কারণ শুনলাম ডাকসু এটা খুবই খারাপ কাজ করেছে। খোঁজ লাগাইলাম, the search, কি খারাপ কাজ করেছে। দেখলাম ডাকসুর সর্বমিত্র চাকমা খুবই খারাপ কাজ করছে, একজন বয়স্ক মানুষকে লাঠি দিয়া পিটে গেছে। এটা কোনো কাম করিছে? তার উপরে দেখেন মাথার টুপি, দাড়ি, এরকম একটা সুন্নতি পোশাক পরা মানুষকে লাঠি হাতে মারতে গেছে। আচ্ছা আগে ভিডিওটা দেখান। এইটা সাহেব
আপনি দেখা করতাম, ভালো আছেন? ও আচ্ছা ঠিক আছে, আমি বাইরে কি করতেছে? ঘুরে বেড়াতে মারতেছে জি ভাই, সমস্যা নেই, ঠিক আছে।
দেখেছেন কি খারাপ এই সর্বমিত্র, নামেই সর্বমিত্র, নাম তো সর্বশত্রু হওয়া উচিত ছিল, ঠিক কিনা বলেন? আচ্ছা এইবার দেখেন মাদকের টাকার ভাগাভাগি নিয়ে গ্যাঞ্জাম করিচ্ছে ওই একই লোক।
কই ওর লগে হিরোইন আছে বা কিছু একটা আছে, মাল কই?
মাল ওর লগে, হ্যাঁ।
মাল ওর লগে, এটা লয়ে লাগছে। তোমরা কি করো?
আমার বাবা 120 টাকা আমি ওর দিছি।
ভিক্ষা করো? দুজনকে ভিক্ষা করো, মালের টাকা বিক্রি করো, ভিক্ষা করো, মালের টাকা লয়ে লাগছে।
আমি ভিক্ষা করি ভাই, আমার আত্মহত্যা ওই জিনিসটা লয়ে কারাগারে লাগাইছে আব্বা। এটা আমার আব্বা, আমারটা নিয়ে গেছে গা।
হ্যাঁ, আমার নিশার লেগা। তো তুমি তুমি এত টাকা লইছো কেন? কেন?
হ্যাঁ, এর দিকে আমি টাকা পাই, তার লিগে আমি নিয়ে এনেছি।
কত
একটাও পাইবো না বাবা, একটা টাকাও পাইবো না আব্বা।
লোক আছে, আসেন
আপনি যেন মায়া, আপনার টাকা, আপনার টাকা, ওর টাকা মাইসে লয়ে গেছে।
এই করে দিয়ে অপমান করে দেবো, আসেন।
সেরকম বাবার মতন একজন লোক লয়ে গেছে টাকা, কথা বুঝেন? ওর টাকা লয়ে গেছে বাবা, 500 টাকা নিচে দিকে আমার টাকা লয়ে গেছে গা।
না না, সে শুধু মাদকের ব্যবসা করে না, সে মাদক নেয়ও বটে, সে প্যাথিডিন নেয়। দেখেন
যে দৃশ্যটি দেখছেন, পাঞ্জাবি পায়জামা দাড়িওয়ালা টুপি পরা লোকটি যে ইনজেকশনটি নিচ্ছে, এটি হচ্ছে প্যাথেরিন নামক একটি মাদক। উনি প্রকাশ্যে দিনে দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার এলাকার মতো জায়গাটায় এই মাদকটা গ্রহণ করছে।
আবার কইেন না ইনসুলিন নিতেছে, আরেকটা ভিডিও আছে।
সামনে আয়, সামনে আয়। এই যে দেখ, হাত টানে, হাত টানে। টুপি পয়রা কাকার হাতে, কাকাটা ছাড়ো, এটা ছাড়ো, এটা ছাড়ো, এটা ছাড়ো। এই যে ইনজেকশন, টুপি পরে একটা মানুষ, পাঞ্জাবি পরে একটা মানুষ, ইনজেকশন। এই যে এখানে একটা, এই যে।
এই হারামজাদা ইউনিভার্সিটি ক্যাম্পাসে আছে কেমনে? মানে এরে কিছু কওয়া যাবে না, সর্বমিত্রে ধুয়ে দিতেছে সবাই। এই বৃদ্ধ মাদকের ব্যবসা করে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, তার শরীরে কলে একটা আঘাতও করা হয় নাই, শুধু লাঠি হাতে শাসানো হয়েছে। ক্যাম্পাস থেকে মাদক দূর হইলে লাভ টাকা দিন শেষে ক্ষতি নয় বামদের, ওদের নিশা না করলে শরীরে বিপ্লবী জোশ আসে না। তারপরে দেখলাম যে ডাক্তার জাহিদ কইছে কোথাও মাদকের সমস্যা থাকলে তা উচ্ছেদ করার এখতিয়ার কারো থাকা উচিত না। আমি তো শুইনা চোদনা হয়ে গেলাম। উচিত অনুচিতের প্রশ্ন আনিছে। দেখেন, লিগ্যাল বা আইনি ইস্যু কিন্তু না, যেটা বেআইনি, এটা লিগালি ইনকারেক্ট তা কিন্তু না, আইনি ইস্যু আনে নাই, আনিছে উচিত কিনা সেটা। তো ডাক্তার জাহিদ, আপনার উচিত অনুচিতের মাপকাঠি কেন পাবলিককে খাইতে হবে, পাবলিককে কেন মানতে হবে? আপনি কি বাঙ্গুল্যান্ডের ন্যায়পাল নাকি মুফতি যে আপনার ফতোয়া আমাদের মাইনে চলতে হবে? মাদক বাংলাদেশে একটা পলিটিক্যাল ইস্যু, হ্যাঁ political issue, extremely important political issue. ঠিক জায়গায় সর্বমিত্র ধরিছে, ডাকসু ধরিছে, মাদক কেন পলিটিক্যাল ইস্যু, আসেন সেটা নিয়ে আগে আলাপ করি। আঙ্গারে বন্ধু দেশ আছে না এটা, হ্যাঁ খুবই বন্ধু, হ্যাঁ জানেন তো। সেই দেশের সবচেয়ে বহুল ব্যবহৃত পণ্য কোনটা ছিল জানেন? জানেন বাংলাদেশে কোনটা সবচেয়ে বেশি চলিচ্ছিল 90-এর দশকে? জানেন এটা? ফেন্সিডিল। ফেন্সিডিল একটা কফ সিরাপ, ওটা দিয়া বাংলাদেশের তরুণদের নেশা করাইতে শিখেছে ইন্ডিয়া। 90-এর দশক থেকে শিখাইছে, সীমান্তে কারখানা বসাইছিল, কোটি কোটি ফেন্সিডিলের বোতল পাঠাইছে। এটা কি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা ছাড়া হয়? হয় না। হ্যাঁ, গরু আসপার দেয় না, ফেন্সিডিল আছে যাকে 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 যাকে। কেন ফেন্সিডিল? কেন ফেন্সিডিল খাইছেন কখনো? খান নাই না? আপনারা ভালো, আমি জানি আপনারা ভালো ছেলে, সন্ধ্যাবেলা বাড়িতে ফিরেন আর আবার হাত মুখ ধুয়া পড়তে বসেন। আমি তো অত ভালো না, তো আমি খাইছি, হ খাইছি। মেডিকেলে পড়ার টাইমে ওটা খায় আবার ঘন চা খেতে হয়, চা খাওয়া, মিষ্টি দাও, ঘন দুধ দাও চা, তাহলে নেশা ভালো জমে। আমার ক্ষুদ্র ভ্রাতা আর ভগ্নীরা কবে আপনি তো ঠিকই নেশা করেছেন। হ করেছি, আমি মেলা অজায়গায় কুজায়গায় মুখ দিছি, সেজন্য ইনকা ফাইটিং স্পিরিট পেয়েছি। আমি সুশীল না, সেই জন্যে কাউরে ডরাই না। জনতার স্বার্থের বিরুদ্ধে দাঁড়াইলে তারে হুতায় দিতে আমি এক মুহূর্ত ভাবি না, আমার কিছু হারানোর নাই তো। যাই হোক, ফেন্সির নেশার ব্যাপারে আসি। ও তো ফেন্সি কে হায় আল্লাহ, খালেদ খালি জিমাই, খালি জিমাই। তো এই জিমানিটাই চায় ইন্ডিয়া। বাংলাদেশের তরুণ যুবক এমন একটা নেশা কইরা ঝিমাক, সে নেশা কম টাকায় যেন কিনতে পারে, তারপরে ধ্বংস হয়ে যাক। তারা যেন স্বপ্ন না দেখে, তারা যেন প্রতিবাদ না করে, তারা যেন দাসের জীবন মাইনা নেয়। এইভাবেই আফিম খাওয়াইয়া চাইনিজদের বুত কইরা রাখিছিল ব্রিটিশরা। চীনের আফিম আসক্তির ঘটনা জানেন? জানেন না? আসেন এটা এবার শুনেন। চীনকে আফিম খাওয়ায় বুত কইরা রাখা হইতো। এটা শুধু একটা ঐতিহাসিক ঘটনা না, বরং বিশ্ব রাজনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিক ষড়যন্ত্রগুলোর একটা। সেই একই ষড়যন্ত্র করেছে বাংলাদেশে ইন্ডিয়া, ফেন্সিডিল দিয়া।
18 এবং 19 শতকে ব্রিটিশরা ইন্ডিয়া থেকে আফিম চীনে পাচার করত। তো এমন এই আফিম দিয়ে এমন একটা বাণিজ্যিক ফাঁদ তৈরি করেছিল, যার ফলে চীনের যে রূপার ভান্ডার এটা ধীরে ধীরে শূন্য হয়ে পড়ে। আগে চীনেরা ব্রিটেনকে চা, সিল্ক, পোর্সেলিন বিক্রি করত, এর বিনিময়ে রূপা পাইতো, অর্থাৎ রূপা চীনে ঢুকতো। কিন্তু ব্রিটিশরা যখন ভারতীয় আফিম চীনে বিক্রি শুরু করলো, তখন বিপরীত প্রবাহ তৈরি হলো। চীনারা আফিম কেনার জন্য তাদের রূপার মুদ্রা বিদেশে পাঠাইতে থাকে। এইভাবে কয়েক দশকের মধ্যে চীনের বৈদেশিক রিজার্ভ, রূপার মজুদ পুরা জয় বাংলা হয়ে যায়, মুদ্রাস্ফীতি বাড়ে, কৃষক ব্যবসায়ীরা দেউলিয়া হয়ে যায়, আর প্রশাসনে দুর্নীতি, সামাজিক পতন শুরু হয়। ফলে চীনের অর্থনৈতিক এবং নৈতিক কাঠামো ভেঙে পড়ে এবং মানুষকে মানসিকভাবে বশীভূত করে ফেলে। যখন চীনের সম্রাট এই মাদক বাণিজ্য বন্ধ করতে চায়, তখন ব্রিটেন বাণিজ্যের স্বাধীনতার অজুহাতে যুদ্ধ চাপায় দেয়, যা ইতিহাসে আফিমের যুদ্ধ নামে পরিচিত। এতে চীনকে হংকং ছাড়তে হয়, চীনের হংকং এর যে মালিকানা ছিল সেটা ছাড়তে হয়। অনেকদিন কিন্তু এটা ব্রিটিশ শাসনে ছিল, কিছুদিন আগে ছেড়ে দিছে, এটা বন্দর খুলে দিতে হয়, এমনকি মাদক ব্যবসাকে বৈধ করতে হয়। এই আফিম নীতি ছিল এক ধরনের উপনিবেশ, যেখানে বন্দুক না, আসক্তি ছিল অস্ত্র। চীনারা আজও ওই সময়কে এক শতাব্দীর অপমান বলে মনে রাখে এবং তাদের বর্তমান রাষ্ট্রীয় নীতি গড়ে উঠছে এই প্রতিজ্ঞায়, আর কখনো আমাদের জাতিকে আফিম খাওয়ায় ঘুম পাড়ানো যাবে না। বুঝেছেন? এই মাদক একটা সিম্পল জিনিস না, এটা জিওপলিটিক্যাল একটা ইস্যু। বর্তমান দুনিয়ায় মাদকই হয়ে ওঠে অপরাধ, সন্ত্রাস, অস্ত্রের একটা উৎস। এইটারে বামেরা গ্লোরিফাই করে, কেমন জাউরা দেখেছেন? এই মাদকের ব্যবসার আস্তানা উৎখাত করা এক দেশপ্রেমিক বৈপ্লবিক কর্তব্য। এখন প্রশ্ন হইতেছে, এইভাবে সর্বমিত্ররা আস্তানা মাদকের ভাঙতে পারে কিনা? ডাক্তার জাহেদ যে কইছে না কোথাও মাদকের আস্তানা থাকলে তা উচ্ছেদ করার এখতিয়ার কারো থাকা উচিত না, এইটা আপাতভাবে আইনের শাসন রক্ষার যুক্তি মনে হইলেও বাস্তবে এটা একটা বিপজ্জনক সামাজিক নিষ্ক্রিয়তাকে উৎসাহ দেওয়া হয়। মাদক কিন্তু কোনো ব্যক্তিগত অপরাধ না, এটা এক ধরনের সামাজিক সংক্রমণ। যেখানে একটা এলাকায় মাদকের আস্তানা তৈরি হয়, সেখানে অল্প সময় স্কুল পড়ুয়া থেকে শুরু করে রিক্সা চালক সবাই জড়ায় পড়ে। তাই মাদকের প্রতিরোধ শুধু পুলিশের কাজ না, পুলিশ এটা পারবেও না একা, সমাজকে আগায় আসতে হয়। তার মানে নাগরিক প্রতিবাদ, সামাজিক বয়কট, প্রকাশ্যে চিহ্নিতকরণ, এই সমস্ত আইনি না, এই সমস্ত পদক্ষেপ এবং সামাজিক উপায় কিন্তু কার্যকর। এখন যদি কেউ বলে উচ্ছেদ কারো এখতিয়ার না, তাহলে পরোক্ষভাবে সে বলতেছে যতক্ষণ আইন না আসে ততক্ষণ সমাজ চুপ থাকবে। কিন্তু ইতিহাস বলছে নীরব সমাজই মাদক ব্যবসার প্রধান আশ্রয়দাতা হয়ে দাঁড়ায়। এইটাই করতে চাইতেছে ডাক্তার জাহিদেরা।
তাই মাদক বিরোধী সংগ্রাম কেবল রাষ্ট্রের না, পুলিশের না, সমাজেরও দায়িত্ব। আইনি পদক্ষেপের আগে সামাজিক প্রতিবাদই আসল প্রতিরোধের দেয়াল গড়ে তোলে। আর সমাজ যদি নীরব থাকে তাহলে আইনেরও কিছু করার থাকে না। আমরা আমেরিকার উদাহরণ দেখতে পারি। আমাদের আমেরিকার উদাহরণ দেখলে সুশীলেরা তখন একটু নড়ে চড়ে বসে আর কি, আমেরিকার যেহেতু হয়েছে তাহলে ঠিকই হয়েছে, তাই না? এটা মার্কিন রিপোর্ট, এটাতে দেখা গেছে যে CRDA এই নামের একটা উদ্যোগে 10টা শহরের স্থানীয় নাভাল সামাজিক সংগঠন, চার্চ, হাউজিং কর্তৃপক্ষ এবং পুলিশ একসঙ্গে কাজ করছে। মাদকের সমস্যা আক্রান্ত এলাকায় প্রতিবেশীরা সক্রিয় হয়ে মাদকের আস্তানা চিহ্নিত করছে এবং রিপোর্ট করছে, নিয়মিত সমিতির মিটিং করছে এবং সামাজিক রেসপন্স কমিটি গঠন করছে। এই ধরনের সামাজিক অংশগ্রহণের ফলে শুধু আইন প্রয়োগ না, নাগরিক শক্তিও বাড়ছে। মাদকের যেটা আস্তানা, এইটা আসলে একটা সামাজিক বিভাজনের চিহ্ন। মানে এটা বুঝতে অসুবিধা হইতেছে সামাজিক বিভাজনের চিহ্নটা কি। এই কথাটা কিন্তু দার্শনিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই কথাটাই বলে যে মাদক কেবল একটা অপরাধ না, বরং সমাজের গঠন এবং তার ভাঙনের একটা গভীর সংকেত দেয়। এই বিষয়টা আরেকটু বিস্তারিত ব্যাখ্যা করি। প্রথমে এটা সমাজ বিজ্ঞানের ব্যাখ্যা। আস্তানা মানে হচ্ছে সামাজিক বিচ্ছিন্নতা। একটা মাদকের আস্তানা আসলে কেবল একটা জায়গা না, এটা সমাজ থেকে বিচ্ছিন্ন মানুষের একটা মিলনস্থল, যেখানে মানুষ আসে অর্থনৈতিক হতাশা থেকে, সামাজিক অবমূল্যায়ন থেকে, বেকারত্ব থেকে অথবা পরিচয়ের সংকট থেকে পালাইতে। অর্থাৎ সমাজের যে মূল ধারা, এর ভেতরে যারা স্থান পায় না, তারা ধীরে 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 আস্তানা নামের একটা সমান্তরাল সমাজে প্রবেশ করে। এভাবেই মাদক আস্তানা আসলে একটা নতুন সামাজিক শ্রেণীর জন্ম দেয়, যেখানে মানুষের নাগরিক না, বরং সমাজের মধ্যে যারা অন্তর্ভুক্ত হইতে পারে না তাদের একটা অস্তিত্ব হইয়া দাঁড়ায়। ব্রাজিলের রিও ডি জেনেরোতে এখানে ক্র্যাকোল্যান্ডিয়া এই নামে একটা এলাকা আছে, সেখানে মাদক শুধু আসক্তি না, বরং গরিব বঞ্চিত মানুষের অর্থনৈতিক এবং সামাজিক অবদমন এইটাই প্রতিফলিত করে। গরিব এবং বঞ্চিত মানুষের যারা অর্থনৈতিক এবং সামাজিকভাবে বিচ্ছিন্ন, তাদের একটা আস্তানা হইয়া দাঁড়ায়। বাংলাদেশের বস্তি বা পুরান ঢাকার গলি, এই মাদকের ঘরগুলো এইভাবেই বেকার তরুণ, শ্রমিক, যৌনকর্মী, সমাজচ্যুত মানুষের বিকল্প সমাজ তৈরি করে, যেখানে রাষ্ট্রের কোনো উপস্থিতি নাই, কেবল অর্থনৈতিক অনিশ্চয়তা এবং সামাজিক ভাঙনের চিত্র আছে। সমাজ বিজ্ঞানী লোইক ওয়াকা উনি বলছিলেন, মাদকের আস্তানা সামাজিক পতনের কারণ না, বরং এইটা সমাজ যাদেরকে ত্যাগ করছে তাদেরই একটা প্রকাশ।
এই জায়গায় আস্তানাগুলোতে মাদকের আস্তানা, রাষ্ট্র অনুপস্থিত হয়ে যায়, সমাজ অনুপস্থিত হয়ে যায়। একটা রাষ্ট্রের দায়িত্ব হলো নাগরিকদের নিরাপত্তা, সুযোগ, মর্যাদা এগুলো নিশ্চিত করা। তাই রাষ্ট্র যখন এই কাজগুলো থেকে সরে দাঁড়ায়, তখন এই শূন্য স্থান পূরণ করে অবৈধ শক্তি, মাদক ব্যবসায়ী, স্থানীয় দখলদার, প্রভাবশালী গোষ্ঠী। এই কারণে রাজনৈতিক তত্ত্বে বলা হয় এই যে মাদকের আস্তানা, এগুলো ছায়া রাষ্ট্র, এবং এইখানে সুশাসন এটা ফেল করছে, ব্যর্থ হয়েছে। মেক্সিকো, কলম্বিয়া, এগুলোর কথা শুনছেন না? মাদক চক্র এখানে দারুণ শক্তিশালী। এরা শুধু অর্থ উপার্জন করে না, বরং স্থানীয় প্রশাসনের বিকল্প সরকার হয়ে দাঁড়ায়, আইন প্রয়োগ করে, নিরাপত্তা দেয়, এমনকি সামাজিক সাহায্যও করে। তার মানে মাদকের আস্তানা মানে হইল রাষ্ট্রের ব্যর্থ উপস্থিতি, যেখানে আইন, কল্যাণ, নৈতিক কর্তৃত্ব বিলুপ্ত হয়ে যায় রাষ্ট্রের, এখানে রাষ্ট্র নাই হয়ে যায়। এই জায়গায় জনগণ রাষ্ট্রের প্রতি আস্থা হারায় এবং সমাজ দুই ভাগে বিভক্ত হয়, রাষ্ট্রের দ্বারা সুরক্ষিত নাগরিক এবং রাষ্ট্রের বাইরে বেঁচে থাকা নাগরিক। এই বিভাজনই মাদকের আস্তানার প্রকৃত রাজনৈতিক অর্থ। ফরাসি দার্শনিক মিশেল ফুকো এবং জর্জিও আগামবেন দুজনেই বলছেন, আধুনিক রাষ্ট্র সমাজের কিছু মানুষকে বর্জিত বা নগ্ন জীবন অবস্থায় ঠেলে দেয়, এক্সক্লুডেড বা বেয়ার লাইফ বলছে। তাদের কোনো সামাজিক মর্যাদা বা রাজনৈতিক মূল্য থাকে না, তারা কেবল বেঁচে থাকে, কিন্তু নাগরিক না। মাদকের আস্তানা এই নগ্ন জীবনের ভৌগোলিক প্রতীক। এখানে মানুষ আইনি বা সামাজিক স্বীকৃতি হারায়, এক ধরনের সমাজ বিচ্ছিন্ন অস্তিত্বে নেমে আসে। তারা রাষ্ট্রের শাসনের বাইরে, কিন্তু নজরদারির ভিতরে তারা একসঙ্গে অদৃশ্য এবং নিয়ন্ত্রিত। এই কারণে ফুকো বলছিলেন, যখন ক্ষমতা নিজেকে এখান থেকে প্রত্যাহার করে নেয়, তখন এখানে মাইক্রো পাওয়ার, ছোট ছোট ক্ষমতা এখানে উদ্ভব ঘটে। মাদকের আস্তানা সেই নতুন মাইক্রো পাওয়ার, ছোট ছোট ক্ষমতা, যেখানে রাষ্ট্র নাই, কিন্তু ভয়ের অভ্যাসের এক নতুন শৃঙ্খলা জন্ম নেয়। তাই এই মাদকের সমস্যাকে কেবল আইন দিয়ে দমন করা যায় না, এটার বিরুদ্ধে লড়াই মানে হলো সমাজে এদেরকে পুনরায় অন্তর্ভুক্ত করা, সম্মান, পুনর্গঠন এবং অর্থনৈতিক পুনর্বাসন। ছাত্রদলের জিএস প্রার্থী আমাদের সকলের প্রিয় হামিম সর্বমিত্রের ভিডিও শেয়ার দিয়ে বলছে, এটা ডাকসুর কাজ না, উচ্ছেদই ডাকসুর কাজ। হামিম, পুনর্বাসনের কাজ সরকারের, কিন্তু রাষ্ট্রের বাইরের এই মাদকের ছায়া রাষ্ট্রকে আমরা চুরমার করে দেব। শুধু ডাকসুতে না, পাড়ায় মহল্লায় মাদক উচ্ছেদ কমিটি গঠন করতে হবে, মাদকের আস্তানা ভেঙে চুরমার করে দিতে হবে। যারা এর প্রতিবাদ করবে, সুশীলতা দেখাইতে তাদের শাটার হাড্ডি ভেঙে দিবেন। যদি মনে করেন মুরব্বী সুশীল, তাহলে আপাতত লিস্টি করে রাখেন, আমি দেশে ফিরলে নিজের হাতে হোগার বাটাম খুলে নেব। আমাদের আর অপেক্ষা করার সময় নাই, আমাদের নীরবতা এখনই ভাঙতে হবে। মাদকের আস্তানা শুধু একাধিক অপরাধীর ঠিকানা না, এটা আমাদের সন্তানদের স্বপ্ন, আমাদের লোকালয়ের মর্যাদা, আমাদের দেশের ভবিষ্যৎ কেড়ে নিতেছে। ডাকসু হোক, পাড়া কমিটি হোক, পুলিশ হোক, শিক্ষক হোক, সবাই মিলে স্পষ্ট একটা বার্তা দিতে হবে, মাদকের সমাজে স্থান নাই। এটা শান্তিপূর্ণ কিন্তু অনড় লড়াই, মাদককে সামাজিকভাবে নির্বাসিত কইরা সমাজকে পুনরায় অন্তর্ভুক্তির পথে নিয়ে যাওয়ার একটা লড়াই। আফিমের মতো আমাদের ফেন্সিডিলের দাস বানানো যাবে না। মাদকের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে, সর্বমিত্রদের লড়াই চলবে, তাদেরকে যারাই থামাই দিতে আসবে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। ইনকিলাব জিন্দাবাদ।